মেঘে বৃষ্টি হয় যেমন মেঘ থেকে বৃষ্টি বিচ্যুত হচ্ছে, কিন্তু টাকায় টাকা হয়, এখানে কি টাকা থেকে টাকা বিচ্যুত হচ্ছে? উত্তর হচ্ছে না, এখানে টাকা থেকে টাকা বিচ্যুত হচ্ছে না, এই টাকার মাধ্যমে আরো টাকা হচ্ছে, এটা বোঝাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। Shawon's Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাহরিয়ার ফিরোজ শাওন। আজকের ক্লাসে আমরা আলোচনা করব টাকার সমস্যা নিয়ে। খুব মজার একটা সমস্যা, তাই না? আসলে বাংলাদেশের শিক্ষার্থীদের কারক নির্ণয়ে এই টাকা অনেক ঝামেলায় ফেলে। তো আজকের ক্লাসে এই টাকা নিয়ে যত ঝামেলা আছে সকল ঝামেলা আমরা দূর করে ফেলবো। আপনাদের যেটা করতে হবে, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত ভালোভাবে প্রত্যেকটা উদাহরণ বুঝতে হবে। তাহলে ইনশাল্লাহ আজকের ক্লাসের পর থেকে টাকা নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না। সো আমরা আমাদের মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন আমাদের সকল ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। বোর্ডে অনেকগুলো উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন। টাকাই সর্বনাশের মূল, টাকায় টাকা আনে, টাকায় টাকা হয়, টাকা থেকে টাকা হয়, টাকায় কী না হয়, টাকায় সব হয়, টাকায় বাঘের দুধ মেলে, টাকার লোভ ভালো নয়, টাকার লোভ ভালো নয়। শেষের দুইটা উদাহরণ একরকম মনে হলেও ক্রাইটেরিয়া কিন্তু আলাদা। দেখেন, প্রথম বাক্যে শুধু টাকার কোন কারক এটা জানতে চাইছে, আর পরেরটায় টাকার লোভ পুরোটা কোন কারক এটা জানতে চাইছে। সো কারকে টাকা নিয়ে যতগুলো উদাহরণ আমি পেয়েছি সবগুলো উদাহরণ একসাথে আমরা লিখেছি এবং সবগুলো উদাহরণ আজকে আমরা সলভ করব। তাহলে চলেন, প্রথম বাক্যে টাকাই সর্বনাশের মূল, এ বাক্যে টাকায় কোন কারক? কারক নির্ণয়ে সবসময় মাথায় রাখবেন বাক্যের ক্রিয়াটা কি, কারণ কারক হচ্ছে ক্রিয়ার সাথে নামপদের সম্পর্ক। তো এই বাক্যের ক্রিয়াটা কি? টাকাই সর্বনাশের মূল। এখানে ক্রিয়া নাই, তার মানে ক্রিয়াটা অ্যাকচুয়ালি উহ্য আছে। সেই ক্রিয়াটা কি? ক্রিয়াটা হচ্ছে হয়। টাকাই সর্বনাশের মূল হয়। তাহলে এই যে ক্রিয়াটা উহ্য আছে, তাহলে এই উহ্য ক্রিয়ার সাথে টাকায় পদের সম্পর্ক কি? চিন্তা করেন, সর্বনাশের মূল হওয়ার কাজটা কে করছে? উত্তর টাকা। তার মানে এই বাক্যের টাকাটা হচ্ছে কর্তৃকারক। এই বাক্যের টাকাটা কর্তৃকারক, কারণ সর্বনাশের মূল হওয়ার কাজটা কে করছে? টাকা। এবার দেখেন, টাকায় টাকা আনে। আচ্ছা, এবার একটু চিন্তা করেন, ধরেন আমি বললাম আমি রহিমকে ডেকে আনি, তাহলে আমি কি? বাক্যের কর্তা। আর রহিমকে আশ্রয় করে কাজটা করছি, তাহলে রহিম কি? বাক্যের কর্ম। তাহলে এবার চিন্তা করেন, এই বাক্যের ক্রিয়া কি? ক্রিয়া হচ্ছে আনে। তাহলে আনার কাজটা কে করতেছে? এই টাকায়। তার মানে এই টাকায় হচ্ছে এই আনার কাজটা করতেছে, তার মানে এই টাকাটা কি? এইটা হচ্ছে কর্তৃকারক। আর এই টাকাটা কি? এই টাকাকে আশ্রয় করে কাজটা করতেছে, তার মানে এই টাকাটা কি? এইটা হচ্ছে কর্মকারক। এইটা হচ্ছে কর্মকারক।
এবার দেখেন টাকায় টাকা হয়। আচ্ছা, বাংলাদেশের ম্যাক্সিমাম রাইটারের বইতেই এই টাকায় টাকা হয় উদাহরণটা আমি ভুল দেখেছি। আপনারা অনেকেই এই বাক্যটাকে অপাদান কারক মনে করেন প্রথম টাকাটাকে। অপাদান কারক মনে করার পেছনেও যথেষ্ট কারণ রয়েছে, কারণ অপাদান কারকের যে উদাহরণগুলো আমরা সাধারণত দেখি, যেমন তিলে তৈল হয়, এখানে তিল থেকে তৈলটা বিচ্যুত ঘটছে, এ কারণে তিলটা অপাদান। আবার মেঘে বৃষ্টি হয়, এখানেও মেঘ থেকে, ধরেন এটা মেঘ, বৃষ্টিটা বিচ্যুত হচ্ছে, পড়ে যাচ্ছে, সুতরাং মেঘটা অপাদান। একই রকমের গঠনরীতি হওয়ার কারণে টাকায় টাকা হয়, এখানেও প্রথম টাকাটাকে আপনাদের অপাদান বলে মনে হতে পারে। কিন্তু একটু চিন্তা করেন, টাকায় টাকা হয়, এখানে কি তিলে তৈল হয় যেমন তিল থেকে তৈল বিচ্যুত হচ্ছে, মেঘে বৃষ্টি হয় যেমন মেঘ থেকে বৃষ্টি বিচ্যুত হচ্ছে, কিন্তু টাকায় টাকা হয়, এখানে কি টাকা থেকে টাকা বিচ্যুত হচ্ছে? উত্তর হচ্ছে না, এখানে টাকা থেকে টাকা বিচ্যুত হচ্ছে না, এই টাকার মাধ্যমে আরো টাকা হচ্ছে, এটা বোঝাচ্ছে। তার মানে এই যে এই টাকাটা হচ্ছে করণ কারক। এই টাকাটা কি? এইটা হচ্ছে করণ কারক, কারণ এটা মাধ্যম, আর এই টাকার মাধ্যমে এই টাকাটা হয়। তার মানে টাকা হওয়ার কাজটা কে করতেছে? এই টাকা। সো এটা 100% কর্তৃকারক। বাজারের প্রচলিত বেশ কিছু বইয়ে এই টাকাটাকে দেখলাম কর্মকারক দেওয়া আছে। কেন? ওই যে প্রচলিত পদ্ধতি, কি দিয়ে কোশ্চেন করলে কর্মকারক হবে, কিন্তু এটা তো আসলে ভুল। কি দিয়ে কোশ্চেন করলে কর্মও হয়, কর্তাও হয়, অনেক কিছুই হয়। সেই কারণে আমরা ওইভাবে শিখবো না। আপনি নর্মালি চিন্তা করেন, টাকায় টাকা হয়, তাহলে এখানে হওয়ার কাজটা কে করছে? এই টাকাটা। সো এই টাকাটা যেহেতু হওয়ার কাজটা করছে, সো তার মানে এই টাকাটা হচ্ছে কর্তা, আর এইটার দ্বারা বা এইটার মাধ্যমে হয়েছে, তার মানে এই টাকাটা কি? এটা হচ্ছে করণ। আচ্ছা, এবার দেখেন টাকা থেকে টাকা হয়, এই বাক্যটা আর এই বাক্যটা একই রকম, জাস্ট খালি বিভক্তিটা চেঞ্জ। টাকা থেকে টাকা হয় বা টাকায় টাকা হয়, জাস্ট বিভক্তি চেঞ্জ। বিভক্তি চেঞ্জ হলে কখনো কারক চেঞ্জ হয় না। বিভক্তি চেঞ্জ হলে আমরা কেবল বিভক্তিটাই পরিবর্তন করব। তার মানে দ্বিতীয় মানে চতুর্থ বাক্যেও এই টাকাটা কর্তৃকারক আর এই টাকাটা এটা করণকারকই হবে, ঠিক আছে। এরপর দেখেন টাকায় কী না হয়, টাকায় কী না হয়, টাকায় সব হয়, টাকায় বাঘের দুধ মেলে। তিনটা বাক্যেই টাকা করণকারক, কারণ তিনটা বাক্যে একই জিনিসই বোঝাচ্ছে যে টাকার মাধ্যমে কি না হয়, টাকার মাধ্যমে সব হয়, বা টাকার মাধ্যমে বাঘের দুধ মেলে। তার মানে এই টাকা এই টাকা দুইটাই করণকারক, এবং এটাও করণ, এটাও করণ, এবং এই বাক্যের যে টাকায় কিনা হয় এটাও করণ, কারণ এটার মাধ্যমে বোঝাচ্ছে। ওকে, এবার আসেন টাকার লোভ ভালো নয়। এই বাক্যে টাকার কোন কারক? এইটা আসলে কোনো কারকই না, এটা হচ্ছে সম্বন্ধ পদ। আমরা কারকের মধ্যে একটা কারক পড়ি সবসময়, সম্বন্ধ পদ, বা নতুন বই অনুসারে এটাকে সম্বন্ধ কারকও বলা যায়। তো এটাকে সম্বন্ধ পদ কেন বলতেছি? দেখেন আমার এই বাক্যের ক্রিয়াটা কি ভালো নয়, তো ভালো না হওয়ার কাজটা কে করতেছে? টাকা না টাকার লোভ?
উত্তর হচ্ছে লোভ। Greed is not good. তার মানে এই যে গ্রিড is not good, কিসের গ্রিড? টাকার গ্রিড। সো টাকা ভালো না ব্যাপারটা কিন্তু তা বলতেছি না, টাকার লোভ ভালো না। তাহলে লোভের নিচে যদি দাগ দেওয়া থাকতো এইটা হইতো আমার কর্তৃকারক, কিন্তু টাকার নিচে দাগ দেওয়া, টাকা কি কোনো কারক হবে? উত্তর হচ্ছে না, কারণ টাকা ভালো না এরকম কিছু এই বাক্যে বোঝাচ্ছে না। সেই বাক্যে টাকার হচ্ছে সম্বন্ধ পদ, এটা হচ্ছে সম্বন্ধ পদ। অ্যান্ড লাস্ট ওয়ান, টাকার লোভ ভালো নয়। এটাকেও দেখলাম বাংলাদেশের অনেক বইতে কর্মকারক দেওয়া আছে, টাকার লোভ ভালো নয়। ওই যে প্রচলিত পদ্ধতি, কি ভালো নয়, উত্তর হচ্ছে কি দিয়ে কোশ্চেন করলে উত্তর পাওয়া গেছে, সুতরাং কর্মকারক। এটা একদম ভুল। দেখেন টাকার লোভ ভালো নয়, আপনি আচ্ছা আপনাদের কথা অনুসারে বা যে সকল বইতে এটা কর্ম লেখা আছে সেই বই অনুসারে আমি যদি ধরেও নেই যে এটা টাকার লোভ ভালো নয়, এটা কর্মকারক, যদি ধরেও নেই যে এটা কর্ম, দেন the question is এই বাক্যের সাবজেক্টকে, এই যে ভালো নয় যে ক্রিয়া, এই ক্রিয়ার এই ভার্বের সাবজেক্টটাকে, এটা যদি কর্ম হয়, এটা যদি কর্ম মানে তো অবজেক্ট, তো এটা যদি অবজেক্ট হয় এই বাক্যের সাবজেক্ট কি আছে? নাই। সো তার মানে এটা আসলে অবজেক্ট না। দেখেন greed of money is not good, এই is not এইটার পুরো সাবজেক্টটা কিন্তু গ্রিড অফ মানি, শুধু গ্রিড না আবার শুধু মানিও না, গ্রিড অফ মানি অর্থাৎ টাকার লোভ পুরোটা। তাহলে দেখেন greed of money is not good, তাহলে ইজ ভার্বের সাবজেক্টটা কে বা is not ভার্বের সাবজেক্টটা কে? কারেক্ট আনসার হচ্ছে গ্রিড অফ মানি, তার মানে টাকার লোভ পুরোটা। সো তার মানে পুরোটা কি হবে? 100% কর্তৃকারক। কনসেপ্টটা কি ক্লিয়ার? আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও কোনো উদাহরণে যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের উদাহরণগুলোর উত্তর দেওয়ার জন্য। আরেকটা কথা, আমাদের এই ভিডিওর কন্টেন্টগুলো নেওয়া হয়েছে অন্বেষণ এবং ধ্রুব বই থেকে। অন্বেষণ বইটি হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য এবং ধ্রুব বইটি হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীদের জন্য। সেখানে কিন্তু একদম A to Z, একদম এই প্রত্যেকটা বাক্যের উদাহরণের প্রত্যেকটা উদাহরণের ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। সো আপনারা ভালো ফলাফল করার জন্য বইটি পড়তে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে ইতি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।